Hello everyone, welcome to TET Class with Urmi. আজকের ভিডিওতে আমি আলোচনা করব বিজ্ঞান থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য কিন্তু এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমরা এই ভিডিওটি দেখে খুবই উপকৃত হবে। তো শুরু করছি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন আছে, মানুষের নখ কি দিয়ে তৈরি? সঠিক উত্তর কেরাটিন। নেক্সট প্রশ্ন, সাধারণ লবণের রাসায়নিক নাম হল? সঠিক উত্তর সোডিয়াম ক্লোরাইড। নেক্সট প্রশ্ন, সবচেয়ে হালকা গ্যাসের নাম কি? সঠিক উত্তর হাইড্রোজেন। আলোকবর্ষ কিসের একক? সঠিক উত্তর দূরত্ব। বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ হল? সঠিক উত্তর seventy eight point zero nine percent. কোন রোগ প্রতিরোধের জন্য বিসিজি টিকা দেওয়া হয়? সঠিক উত্তর যক্ষ্মা। নিচের কোনটি একটি গ্রিনহাউস গ্যাস নয়? সঠিক উত্তর হাইড্রোজেন, অর্থাৎ এইচ টু। কোনটি একটি পতঙ্গভুক উদ্ভিদ? সঠিক উত্তর কলসপত্রী উদ্ভিদ। কাপড় কাচা সোডার রাসায়নিক নাম কি? সঠিক উত্তর সোডিয়াম কার্বনেট। কাঁদানে গ্যাস হল? সঠিক উত্তর ক্লোরোপিক্রিন। কুইনাইন নামক উপক্ষার কোন উদ্ভিদ থেকে পাওয়া যায়? সঠিক উত্তর সিঙ্কোনা। সেলসিয়াস স্কেলে মানবদেহের স্বাভাবিক উষ্ণতা হল thirty six point nine degree centigrade. Ricket রোগটি হয়? সঠিক উত্তর ভিটামিন ডি এর অভাবে। ফাইলেরিয়া রোগের জীবাণু বহন করে কোন মশা? সঠিক উত্তর কিউলেক্স মশা। ফিউজ তারের উপাদান কোনটি? সঠিক উত্তর টিন ও সীসা। একটি তেজস্ক্রিয় মৌল হল? সঠিক উত্তর রেডন।
দইতে কোন অ্যাসিড থাকে? সঠিক উত্তর ল্যাকটিক অ্যাসিড। লেবুতে কোন অ্যাসিড থাকে? সঠিক উত্তর সাইট্রিক অ্যাসিড। তড়িৎ পরিমাপের একক হল? সঠিক উত্তর অ্যাম্পিয়ার। কোনটি বিভব প্রভেদ বা পোটেনশিয়াল ডিফারেন্স এর একক? সঠিক উত্তর ভোল্ট। সিএনজি এর উৎস? সঠিক উত্তর প্রাকৃতিক গ্যাস। মায়োপিয়াতে ব্যাহত হয়? সঠিক উত্তর দূরের দৃষ্টি। শরীরের সবচেয়ে ছোট হাড়ের নাম কি? সঠিক উত্তর স্টেপিস। গোবর গ্যাসের মুখ্য উপাদান হল? সঠিক উত্তর মিথেন। কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয় কাকে? সঠিক উত্তর রাইবোসিয়াম সরি রাইবোজোম। উত্তল দর্পণ কোথায় ব্যবহার করা হয়? সঠিক উত্তর গাড়িতে। আয়োডিনের অভাবে কি রোগ হয়? সঠিক উত্তর গলগণ্ড। বসন্ত রোগের টিকা কে আবিষ্কার করেন? সঠিক উত্তর জেনার। জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেন? সঠিক উত্তর লুই পাস্তুর। গ্যাস বেলুনে কোন গ্যাস ভর্তি করা হয়? সঠিক উত্তর হিলিয়াম। নিচের কোন অধাতুটি তড়িৎ পরিবহনে সক্ষম? সঠিক উত্তর গ্রাফাইট। সবথেকে ভালো সুপরিবাহী ধাতু হল? সঠিক উত্তর রূপো। মাস্টার গ্ল্যান্ড কাকে বলা হয়? সঠিক উত্তর পিটুইটারি গ্রন্থি। ব্রোঞ্জ হল একটি? সঠিক উত্তর সংকর ধাতু। রাইবোজোমগুলি কোন প্রক্রিয়ার কার্যস্থল? সঠিক উত্তর প্রোটিন সংশ্লেষ। উদ্ভিদের কোষপ্রাচীর কি দিয়ে গঠিত? সঠিক উত্তর সেলুলোজ। নিচের কোন অঙ্গাণুর সঙ্গে প্রোক্যারিওটিক কোষের সাদৃশ্য রয়েছে? সঠিক উত্তর ক্লোরোপ্লাস্ট এবং মাইটোকন্ড্রিয়া উভয়ই। দাঁতের এনামেল কি দিয়ে তৈরি? সঠিক উত্তর ক্যালসিয়াম ফসফেট।
নিম্নলিখিত কোনটি ওজোন স্তরের ক্ষয়ের কারণ? সঠিক উত্তর ক্লোরোফ্লোরোকার্বন। মায়োসিসের কোন পর্যায়ে সাইন্যাপসিস হয়? সঠিক উত্তর জাইগোটিন। গাছের শিকড় মাটি থেকে জল শোষণ করে। সঠিক উত্তর অভিস্রবণ। অম্লবৃষ্টির হল অম্লবৃষ্টির কারণ হল? সঠিক উত্তর সালফার এবং নাইট্রোজেন। নিম্নলিখিত কোন চরিত্রটি অর্জন করা যায় কিন্তু উত্তরাধিকার সূত্রে পাওয়া যায় না? সঠিক উত্তর শরীরের আকার। সোডিয়াম হাইড্রক্সাইড ব্যবহার করা হয়। সঠিক উত্তর সাবান তৈরিতে। নিম্নলিখিত কোনটি একটি জৈব বিয়োজক বা ডিকম্পোজার? সঠিক উত্তর গোবর। নিচের কোন দর্পণটি দাঁতের ডাক্তাররা ছোট গর্ত পরীক্ষা করার জন্য ব্যবহার করেন? সঠিক উত্তর অবতল দর্পণ। টমেটো কোন অ্যাসিডের প্রাকৃতিক উৎস? সঠিক উত্তর অক্সালিক অ্যাসিড। গাড়িতে ব্যবহৃত রিয়ার ভিউ মিরর হল? সঠিক উত্তর উত্তল দর্পণ। কমলালেবুতে কৃত্রিম সুগন্ধ আনতে ব্যবহার করা হয়। সঠিক উত্তর অক্সাইল অ্যাসিটেট। মানুষের চোখের রেটিনায় তৈরি চিত্রটি হল? সঠিক উত্তর সদ এবং অবশীর্ষ, অর্থাৎ রিয়েল অ্যান্ড ইনভার্টেড। তো এই ছিল আজকের প্রশ্ন। ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো নেক্সট আরও এরকম ভিডিও পাওয়ার জন্য। Thank you.